আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এই বাংলাদেশে বর্তমান এই দুই দিন যাবৎ দেশের যেই অবস্থা, যে সময় সারা বাংলাদেশ বন্যায় কবলিত, আপনারা জানেন যে অনেক জেলা এই বন্যার পানিতে তলিয়ে গিয়েছে। ঠিক সেই সময় আমার এই ভিডিওটি করা ঠিক হবে না, তারপরেও আমি সাধারণ খেটে খাওয়া মানুষের মুখের দিকে তাকিয়ে এই ভিডিওটি করছি। আপনারা জানেন যে ভারতে ইলিশ রপ্তানি বন্ধ হয়ে যাওয়ার পর পর আমাদের বাংলাদেশের আনাচে কানাচে হাট বাজারগুলোতে কিন্তু প্রত্যেকটা জায়গায়, এমনকি যারা ফেরি করে করে মাছ বিক্রি করে তাদের কাছেও কিন্তু ইলিশ মাছ পাওয়া যাচ্ছে এবং দেখা যাচ্ছে। দুঃখজনক হলেও সত্য যে এই ইলিশ মাছ এত সয়লাভ হওয়ার পরও আজকে আমাদের দেশে ইলিশ মাছের দাম কিন্তু কমে নাই। এর কারণটা কি আসলে? ভারতে ইলিশ রপ্তানি বন্ধ হয়ে যাওয়ার পরপরই বাংলাদেশে ইলিশ মাছের দাম অর্ধেকের নিচে নেমে আসার কথা ছিল, কিন্তু সেটি কিন্তু হয় নাই। সেটি হয় নাই কেন সেটা আমি বলতে পারবো না, কিন্তু ইলিশ মাছ বাজারেও কিন্তু পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবেল ইলিশ মাছ পাওয়া যাচ্ছে বাজারে। তারপরেও কেন ইলিশ মাছের দাম এত চড়া, এই বিষয়টা যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা নজরে আনবেন। আপনাদেরকে একটি নিউজ শোনাতে যাচ্ছি, যে নিউজটিতে বলা হয়েছে, এমটি নিউজের একটি প্রতিবেদন আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। ইলিশের ভরা মৌসুমে দাম কমেনি চাঁদপুরের বাজারগুলোতে, চাহিদার তুলনায় ইলিশের সরবরাহ কম। চাঁদপুরে এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে সতেরোশো টাকায়, আর সাতশো থেকে আটশো গ্রামের ইলিশ কেজি বিক্রি হচ্ছে পনেরো থেকে ষোলোশো টাকায়। দর্শক, এটা কি আমরা আশা করেছি যে ভারতে ইলিশ রপ্তানি বন্ধ হয়ে যাওয়ার পরও আজকে যদি সতেরোশো টাকা ইলিশের কেজি দেখতে হয়, আমাদেরকে খাইতে হয়, কিনতে হয়, এর চেয়ে দুঃখ আর কি আছে বলেন? আমি গতকালকে বাজারে গিয়েছিলাম, বাজারে যাই দেখি যে ইলিশের অভাব নাই বাজারে, কিন্তু দাম কিন্তু কম নাই। আগের তুলনায় যে বেচা কিনা ইলিশের বেশি তাও কিন্তু না। ইলিশ মাছের দাম শুনে ক্রেতারা ঘুরে ঘুরে চলে যাচ্ছে, ইলিশ মাছ কিনছেন না। কিনবে কিভাবে? এত দাম হলে ইলিশ মাছ কিভাবে কিনবে বলেন? এই জন্য এই বাজার কর্তৃপক্ষ যারা রয়েছে এবং বাজার নিয়ন্ত্রণকারী যারা রয়েছে তাদের কাছে আমি অনুরোধ করব, যে ইলিশ, এত ইলিশ বাংলাদেশে থাকা সত্ত্বেও কেন ইলিশের দাম কমছে না, এই বিষয় অবশ্যই তদারকি করবেন। বাংলাদেশের সাধারণ খেটে খাওয়া মানুষ একটি আশায় রয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের জন্য এবং জাতির জন্য একটি গৌরবময় সরকার এবং এদের কাছ থেকে ভালো কিছু আশা করবে আমাদের এই বাঙালি জাতি। তাই দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।